আল্লাহকে বলতে হবে দিল দিয়ে কলিজার ভেতর থেকে যে আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম দুই আর করব না মালিক আমি ওয়াদা দিলাম তিন আমি লজ্জিত মাওলা আমি মাফ চাইলাম খোদার কসম যদি দিল থেকে কেউ বলে ছেড়ে দেওয়ার নিয়তে আসলেই বলে এবং ছেড়ে দেওয়ার জন্য গুনা চেষ্টাও করে আল্লাহ বলবে বান্দা এই গুণা যদি আসমান পরিমাণও হয় সমুদ্রের ফেনা পরিমাণও হয় পৃথিবীর সবচেয়ে উঁচা পাহাড়ের চাইতে যদি উঁচা হয় আমি একসাথে মাফ করে ফেলি